অভিযোগ আসলে অভিযোগটা আসলে সবার পানির মতো পরিষ্কার।
প্রথম আলো ডেইলি স্টার।
অভিযোগটা হচ্ছে এটাই যে আমরা এই সরকার, আমাদের যে সরকার ইন্টারিম গভর্নমেন্ট, আমরা এই জুলাই বিপ্লবের পরে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের সংস্কার হোক। গত পনেরো থেকে ষোলো বছর ফ্যাসিস্ট প্রত্যেক কাঠামোতে, রাষ্ট্রের কাঠামোর মধ্যে ধ্বংস করে গেছে, সেগুলো সংস্কার করে আমরা সুন্দর একটা নির্বাচন দিবে সরকার। এই সরকার গঠনের পরে দেখা গেল প্রথম আলো পনেরো বছর থেকে যে ভারতের যে তারা বিভিন্ন রাষ্ট্রের কাঠামোর উপর নিয়ন্ত্রণ করছে, তারা আবার সেই ফ্যাসিস্টকে পুনর্বাসন করতে চায়। আর আপনারা জানেন যে ভারতের দালাল হিসেবে চিহ্নিত দুইটা, প্রথম আলো এবং ডেইলি স্টার, এটা সবার কাছে চিহ্নিত, কারণ তারা সমাজে এমনভাবে ন্যারেটিভ তৈরি করেছে সেটা আপনার সবার কাছে অবগত এবং প্রতিদিন আন্দোলনে এটা নিয়ে কথা হচ্ছে। এই জন্য আমাদের দাবির মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রের কোথাও ভারতের কোনো নিয়ন্ত্রণ থাকবে না।
আমরা আসলে লক্ষ্য করেছি যে বিগত পনেরো বছরে শেখ হাসিনাও আসলে সংসদে বারবার বলেছে প্রথম আলো, মানে এই যে বিষোদগার, এখনো আবার প্রথম আলো ঠিক ওই মানে এক সময় যেই সরকার যায় সেই সরকারই প্রথম আলো সমালোচনা, আপনারা সমালোচনা করছে, কি কারণ আসলে, কারণটা যদি বলতেন।
না, আসলে সমালোচনা প্রথম আলো গত গত ফ্যাসিস্ট কখনোই আসলে আসলে প্রথম আলো সমালোচনা করেনি, কারণ এই ফ্যাসিস্টকে শক্তিশালী করার জন্য প্রথম আলো কাজ করেছে। যখন এটা প্রতীয়মান হয় যে আমরা ফ্যাসিস্ট, এই প্রথম আলো ফ্যাসিস্টের দোসর হয়ে যাচ্ছে, যখন এটা জনসাধারণের কাছে প্রতীয়মান হয় তখনই তারা এইটা তাদের মতো করে একটা পলিসি যে তারা এমনভাবে সরকারের বিরুদ্ধে ক্রিটিক করবে যে সরকার তাদের নামে একটা বাজে কথা বলবে, যেন মানুষের কাছে এটা সাপোর্ট পায় যে না আমরা হচ্ছে সরকারের বিরুদ্ধে কথা বলি। তাছাড়া এটা রাজনীতি ছাড়া কিছুই না।
পাঁচই আগস্টের পরে কি কি অভিযোগের,
আচ্ছা, পাঁচই আগস্টের পরে মূল দেখেন, আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে মিডিয়া থেকে সকল মিডিয়া এবং যত ধরনের প্রিন্ট মিডিয়া আছে সবাই জুলাই স্পিরিট নিয়ে তারা হচ্ছে কাজ করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আমার দেশের মানুষ একটা মানুষ একটা রিসোর্স। তো কি হলো, প্রথম আলো সেই তাদের এই জুলাই স্পিরিটকে ধারণ না করে তারা তাদের ন্যারেটিভ ফ্যাসিস্টকে ফিরে আসার জন্য তারা সেইভাবেই সংবাদ প্রচার করতে লাগলো। যেমন ধরেন আপনার সাম্প্রদায়িক উস্কানি, তারপরে হচ্ছে হিন্দুদের মন্দিরে হচ্ছে আগুন, এইসব বিভিন্ন নিউজ করতে লাগলো। অথচ তারা একবারও বললো না যে পাঁচই আগস্ট এত রক্তক্ষয়ী আন্দোলনের পরে এইটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে, এইটা তারা বললো না। তারা বললো সাম্প্রদায়িক উস্কানি। এইভাবেই তারা উস্কানি দিয়ে এরকম ন্যারেটিভ তৈরি করে হচ্ছে প্রথম আলো আজকে বাংলাদেশকে ইন্ডিয়ার নিয়ন্ত্রণে নিয়ে আসতে যাচ্ছে।
আপনাদের কোনো রাজনৈতিক ব্যানার আসছে কিনা?
না, আমাদের এখানে রাজনৈতিক কোনো ব্যানারের না, আমরা অরাজনৈতিকভাবে এখানে আসছি। কথা হলো এখানে এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাই আসতে পারবে, এই প্ল্যাটফর্মে কারোর জন্য বাইন্ডিজ নেই। শ্রম, কুলি, মজুর, চাকরিজীবী, শিক্ষিত, অশিক্ষিত সবাই এখানে আসতে পারবে।
আচ্ছা, গতকালকে থেকে একটি বিষয় আসলে দেখছিলাম আপনার এখানে নামাজ পড়ছে, এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে অনেক ভাইরাল। আবার অনেকে প্রশ্ন তুলছে যে পাশে মসজিদ, আপনার এখানে মসজিদে নামাজ পড়ছেন, এই বিষয়টি আসলে উঠে আসছে।
না, জামাত এখানে হচ্ছে কি, জামাত করতে পারে এবং এটা আমাদের হচ্ছে আন্দোলনের একটা অংশ।
নামাজ হচ্ছে করতে পারে। যেমন আমি আপনাকে বলি, শহীদ শহীদ জুলাই আন্দোলন যখন আমরা গেছি, আমরা বলছি না যে শহীদ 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 হয়েছি, এই যে শহীদের যে স্পিড, আমরা যখন এটা প্রচার করছি তখন কিন্তু আমরা হচ্ছে রাস্তায় নামছি, তখন কিন্তু কেউ প্রশ্ন করে না ভাই এই যে গুলি খাইছে আপনারা যে শহীদ হয়েছেন, শহীদ কেন বলতেছেন, অনেকে প্রশ্ন করছে, এটা কিন্তু প্রশ্ন হয় নাই। কিন্তু যখন আমরা নামাজ পড়তেছি এটা নিয়ে প্রশ্ন, পাশে মসজিদ কোনো ব্যাপার না, জামাতে নামাজ পড়তেছে এটা হচ্ছে মূল বিষয়। আর এই ব্যাপারে তো আলেমগণ ফতোয়া দিতে পারবে তোমাদের কাছে।